আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি পপি। তো এইখানে করলা ভাজি করেছি। তো এই যে দেখেন, এখানে করলাটা খুবই মজার হয়েছে খেতে। তো দুইটা করলা নিয়েছি মাঝারি সাইজের, তারপরে নিয়েছি দুইটা আলু। তো এই যে দেখেন, করলাটা কেটে নিচ্ছি। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন তিতাও লাগবে না আর খেতে খুবই মজার হয়। তো এটা পুরনো পদ্ধতি হলেও এটা খুবই মজার একটা রেসিপি, ছোট বড় সবার পছন্দ। তো এই যে দেখেন, করলাটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখানে করলা দুইটা কেটে নিয়েছি, তারপরে এই যে দুইটা আলু কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপরে এই যে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখানে রান্না করার জন্য চুলার কাছে চলে এসেছি। তো কড়াইতে তেল দিচ্ছি। তো তেলটাকে গরম করে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি এই যে কেটে রাখা কাঁচামরিচ। তো পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে যে মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি কেটে রাখা করলা। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তারপরে দিয়েছি এই যে কুচি করে কাটা আলু। তো একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি করলাটা। তো এই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তো এই যে দেখেন, চুলার জালটা কম রেখেছি, মিডিয়াম থেকে একটু কম রেখেছি। তো এই যে বারবার নেড়ে দিয়েছি। তো এই যে দেখেন, করলার মধ্যে কোনো পানি দেই নেই, তো করলাটা তেলের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি করলাটা। তো এই যে করলা ভাজিটা হয়েছে। তো এখন চুলা থেকে উঠিয়ে নিব। আর চুলা থেকে উঠানোর আগে কিছু ধনেপাতা কুচি দিয়েছি। তো ধনেপাতাটাকে ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে দেখেন, একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এটা খেতে খুবই মজার হয়েছে। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।